আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অর্ধবার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রথমে বলে নিচ্ছি তোমাদের এই পরীক্ষার জন্য 2 ঘন্টা সময় থাকবে, ফুল মার্ক হচ্ছে 50 নম্বর। তাহলে আমরা দেখে নেই একে একে যে আমাদের কোন নংয়ে কত কি রয়েছে। পার্ট এতে রয়েছে গ্রামাটিক্যাল অংশ, এখানে 30 নম্বর বরাদ্দ রয়েছে। প্রথমে 1 নংয়ে দেখতে পাচ্ছ identify the parts of speech of the underlined words in the following passage. এখানে যে প্যাসেজটি তোমরা দেখতে পাচ্ছ এই প্যাসেজটি পড়ে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে কোন পার্টস অফ স্পিচে নিচে আন্ডারলাইন ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এবং 10টি আন্ডারলাইন ওয়ার্ডকে তুমি যদি শনাক্ত করতে পারো প্রতিটিতে 0.05 করে 10টিতে 5 নম্বর পেয়ে যাচ্ছ। 2 নম্বর রয়েছে fill in the blanks with suitable words from the box. এই যে বক্সটি দেখতে পাচ্ছ এই বক্সের মধ্যে তোমাদের যে অংশটুকু রয়েছে এই শব্দগুলো ব্যবহার করে নিচের যে প্যাসেজটুকু রয়েছে এই প্যাসেজটুকুকে ফিল আপ করতে হবে এবং যদি সেটি অর্থবহভাবে ফিল আপ করতে পারো তাহলে প্রতিটির জন্য 0.5 করে 10টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। 3 নম্বর রয়েছে make 5 sentences from the following substitution table. এখানে তোমাদের সেন্টেন্স মেক করতে হবে টেবিলের অনুসারে, তবে প্রতিটি সেন্টেন্স মেক করার জন্য 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। 4 নম্বর রয়েছে fill in the gaps with the right form of verbs in the bracket. 5টি কোয়েশ্চেন এখানে রয়েছে রাইট ফর্মের, তো 5টির অ্যান্সার করতে পারলে 1 নম্বর করে 5 নম্বর পেয়ে যাচ্ছ। এই পেসেজগুলো তোমরা মনোযোগ সহকারে দেখে যাবে। 5 নম্বর রয়েছে read the following text and change the sentences as direct. এখানে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স রয়েছে, তো প্রতিটি সেন্টেন্সের জন্য 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করবা। 6 নম্বর রয়েছে use appropriate punctuation mark and capital letters where necessary. যেখানে পাংচুয়েশন মার্ক এবং হচ্ছে ক্যাপিটাল লেটার প্রয়োজন সেখানে তোমাদেরকে বসাতে হবে, তবে এখানে তোমরা নম্বর পাচ্ছ 4। এরপর রয়েছে সর্বশেষে পার্ট বি কম্পোজিশন অংশ, এখানে 20 নম্বর রয়েছে। আর 7 নংয়ে বলেছে suppose you are Rakib, you have a new friend in Australia, he wants to know about July revolution 2024 in Bangladesh, now write a letter to him about it. এখানে একটি চিঠি লিখতে বলেছে জুলাই রেভলিউশন সম্পর্কে, আর লিখতে পারলে হচ্ছে 8 নম্বর। এবং সর্বশেষ 8 নম্বর রয়েছে write a composition on a village doctor in 200 words. এখানে 200 ওয়ার্ডের একটি কম্পোজিশন লিখতে বলেছে ইংরেজিতে এ ভিলেজ ডক্টর, আর এটি লিখতে পারলে হচ্ছে 12 নম্বর পেয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলো না যেন। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।